Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আপনাদের জীবনে মহাদেবের বার্তা নিয়ে নেব এবং দেখে নেব আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আগামী দিনে আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে। ওকে, তো প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যহ আমাকে রীতিমতো সাপোর্ট করছেন, লাইক করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন এবং কমেন্টও করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার Spiritual Destination ফ্যামিলির তরফ থেকে সবাইকেই জানাই অসংখ্য ধন্যবাদ। প্রথমেই দ্বিতীয় কথা, আপনাদের জীবনে আয়, উন্নতি এবং সুখ সমৃদ্ধি আসুক এবং আপনাদের সমস্ত ইচ্ছা সৎভাবে সৎ উপায়ে যেন পূরণ হোক। মা তারার কৃপা থাকুক, মহাদেবের কৃপা আপনাদের উপর থাকুক, আপনাদের সমস্ত ইচ্ছা যেন পূরণ হয়। মায়ের আশীর্বাদ নিয়ে আমি রিডিংটা শুরু করব। মহাদেবের বার্তা আজকে কি পাচ্ছি দেখব, আপনাদের জীবনে কি কি পরিবর্তনগুলো আনা দরকার। যেই জেনারেল কালেকটিভে যেইটুকু আমি আপনাদের জন্য পাচ্ছি বার্তা, সেটুকু আপনাদের কাছে পাঠাচ্ছি। সো যদি রেজোনেট করে অবশ্যই দেখবেন, যদি রেজোনেট না করে তাহলে ভিডিওটি আপনাদের জন্য নয়। সো জোর করে রেজোনেট করবেন না, আগে দেখে নিন আপনাদের এনার্জি কী রয়েছে, যদি ম্যাচ করে তাহলে কিন্তু রিডিংটা আপনার। Thank you so much divine universe, মা তারা, জয় মা তারা, ওম নমঃ শিবায়। দেখে নিন মায়ের বার্তাটা কি আসছে, মা বাবার বার্তাটা কি রয়েছে। ওকে, আপনারা কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন এবং আমারও দেখা যাচ্ছে যে কোনো জায়গায়, বিশেষ করে কেরিয়ারে যারা বিজনেসে রয়েছেন, কোনো জায়গায় ইনভেস্ট করেছেন, ঠিক আছে, অনেকটাই ইনভেস্ট করেছেন। ওকে, কেরিয়ারে হতে পারে, যেখানে যে সূত্রে আপনি অফিস থাকতে পারে আপনার, বা আপনি যেখানে জব করেন, বা আপনার যেখানে ব্যবসা বিজনেসের জায়গা, সেখানে আপনার হতে পারে কোনো মানুষের সাথে মনোমালিন্য হতে পারে। আবার এটাও দেখা যাচ্ছে আপনার এতটাই বার্ডেন হয়ে গেছে বা আপনার লাইফে আপনি অনেক টাকা ইনভেস্ট করেছেন, বাট সেই অনুযায়ী রেজাল্ট পাননি, উল্টে সেই জায়গাটা লসের, কিছু কিছু মানুষের সাথে কিন্তু এটা রেজোনেট করবে, লসেসের জায়গায় চলছে। তো সেইখানে আপনি প্রচণ্ড পরিমাণে চিন্তিত এবং মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে চাপ এবং মেন্টাল কনফ্লিক্ট চলছে আপনাদের মাথার মধ্যে। কিছু কিছু মানুষের হতে পারে বিবাহিত জীবনে কোনো সমস্যা হয়েছে, ওকে, বা ইউনিয়ন হতে গিয়ে হচ্ছে না, ঝামেলার কোনো সৃষ্টি হচ্ছে, এরকম হতে পারছে। মিক্স অ্যান্ড ম্যাচ এনার্জি পাচ্ছি। ওকে, আমি একটু ক্ল্যারিফাই করে নেব, তারপর আপনাদেরকে ডিটেলসে জানাচ্ছি। ওকে, Yes, okay, clarity, ace of swords. Okay, আর কি আসছে দেখে নেব। যারা যারা আপনারা ট্যারোট শিখতে চাইছেন অবশ্যই কিন্তু nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করবেন। এছাড়াও যারা হিলিং সেশন নিতে চাইছেন তাহলে সঠিক অ্যাটেনমেন্টের মাধ্যমে আপনি এই সেশনটা নিতে পারেন। তাতে আপনাদের দেখুন, আমি হিলিং সেশনে কথা বলতে বলতে এঞ্জেল কার্ড এসছে। তো যারা মনে করছেন আপনাদের প্রয়োজন ব্যালেন্স করা, ইনার ব্যালেন্স করার কথা বলা হচ্ছে, যেহেতু আমি কথাটা বলতে বলতেই কার্ডটা এলো, সো ইনার ব্যালেন্স করা কিছু মানুষের প্রয়োজন। তো যারা মনে করছেন সঠিকভাবে পাচ্ছেন না, হয়তো কনসেন্ট্রেট করতে পারছেন না, তো তার জন্য আপনারা জয়েন করতে পারেন। এখানে প্রপারলি আপনি গাইডেন্স পাবেন। এখানে কিন্তু কেরিয়ারের একটা দিকে আমি বললাম, আর এক দিক থেকে কিছু মানুষের এনার্জি এমন আসছে যারা অনেক ইনভেস্ট করেছেন একটা সময় এনার্জি আপনার মনের মানুষের প্রতি, তো সেখান থেকে আপনি আউটপুট রেজাল্ট কি আসছে সেটার জন্য চিন্তিত। কোনো ব্যাপারে আপনি রিস্ক নিতে চাইছেন কিন্তু ভয় পাচ্ছেন যদি আবার ঝগড়া সৃষ্টি হয়। সেটা হতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে, হুম, যে একটা রিস্ক নেওয়া যায়, বা কথাও যদি বলি তাহলে সে কথা বলবে কি না, বা আবার যদি ইগো ফাইট হয়, আবার যদি রিলেশনশিপ স্টার্ট করেন তাহলে সেখানে আপনি কি করে নিজেকে ব্যালেন্স করবেন। এইটা না একটা মাথার ভেতরে একটা কনফ্লিক্ট চলছে একটা আপনাদের। ইয়েস, এখানে নাইট অফ সোর্স এসছে। তো কেউ কেউ পারিবারিক সমস্যার মধ্যে রয়েছেন, আবার কেউ কেউ ইউনিয়নের জন্য ক্ল্যারিটি খুঁজছেন। ইউনিয়ন মানে আপনার যে মনের মানুষ তার সাথে ইউনিয়ন করতে চাইছেন, সেটা হচ্ছে না। এবার অনেক ধরনের প্রবলেম থাকতে পারে বা অনেক রকম সমস্যা হতে পারে, সেখানে আপনি একটা ক্ল্যারিটি চাইছেন, মানে সত্যিটা কি আসলটা কি জানার একটা ইচ্ছা, যে ধোঁয়াশার মধ্যে আপনি থাকবেন না, আপনি একটা ক্ল্যারিটি চাইছেন। কোনো গাইডারের কাছে আপনি গাইডেন্স নিতে চাইছেন প্রপারলি, আপনার রিলেশনশিপ হতে পারে বা আপনার কেরিয়ারের ব্যাপারে আপনি প্রপারলি গাইডেন্স নিতে চাইছেন, যেখানে আপনি চাইছেন যে এবার আপনার যা হবে সেটা একটা গাইডারের মাধ্যমে সঠিক রাস্তা বা সঠিক পথ দেখার একটা খোঁজ আপনি একটা সোল সার্চিং করছেন, এবং সেই সেটা একদম আধ্যাত্মিক ওয়েতে। অনেকে আবার আধ্যাত্মিক জগতে উন্নতি করতে চলেছেন। আপনাদের জীবনে যে ক্ল্যারিটি ছিল না, হতে পারে কিছু কিছু মানুষের যদি কেরিয়ারে অ্যাস্ট্রোলজি থাক থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনাদের সাময়িক কিছু সময়ের জন্য স্থগিত ছিল কাজ, তো সেই ব্যাপারে আপনি চাইছেন পরিষ্কারভাবে এগিয়ে যেতে এবং কাজগুলোকে সম্পূর্ণ করার, যে কাজগুলো আপনাদের পেন্ডিং ছিল সেগুলো আপনারা পূর্ণ করার চেষ্টা করছেন এবং গুরু কৃপার কেউ সংস্পর্শে আসছেন, কেউ গুরু লাভ করতে চলেছেন বা যাদের গুরুদেব আছেন তাদের আশীর্বাদ আপনারা পেতে চলেছেন। আপনার জীবনে যে কোনো বিষয় এবার আপনি স্পিরিচুয়ালি সব কিছু পরিষ্কারভাবে পাবেন। রেজাল্ট বলুন, আপনার যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে সেইগুলো একদম পরিষ্কারভাবে রেজাল্ট আপনি পেতে চলেছেন, সেটা গুরুদেবের আশীর্বাদের জন্যই কিন্তু হবে। আর কিছু কিছু মানুষের <clears throat> সঠিক গাইডার, সঠিক গুরু সন্ধানে আপনারা যারা রয়েছেন তারাও কিন্তু গুরু সান্নিধ্যে আসতে চলেছেন। লাস্ট হচ্ছে যেটা হচ্ছে কেরিয়ারে, কেরিয়ারে আপনাদের মেন্টালি একটা, মানে আমি প্রথমেই বলেছিলাম যে কিছু মানুষের হতে পারে, দেখুন আমরা কাজ করতে যাই, কাজ করি, যে কোনো অফিসে বলুন, ব্যবসায় বলুন, আশেপাশে অনেক মানুষকে নিয়ে কাজ করতে হয়, তো সবার মেন্টালিটি সমান হয় না। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি এটাও লক্ষ্য করছি যে কাজটা আপনাদের ভালোবাসার জায়গা, তো সেখানে কোনো মানুষের দ্বারা আঘাত পাওয়া বা কোনো মানুষের দ্বারা কি বলবো, একটা হয় না সেন্টিমেন্টালে একটা প্রবলেম এসছে, তো সেই জায়গায় আপনি কিন্তু একটা ব্যালেন্স করতে চাইছেন এবং আপনার কেরিয়ারের সাকসেসের দিকে আপনি একটা স্পিরিচুয়াল লেভেলে আপনার মানসিক শান্তি আপনি চাইছেন, মানে মানসিক শান্তির দ্বারা স্পিরিচুয়ালিটিকে গ্রহণ করে তার মাধ্যমে আপনি নিজের জীবনে সাকসেস এবং একটা ফ্রুটফুল লাইফ লিড করতে চাইছেন, যেখানে আপনার পার্থিব সুখ থাকবে, যেখানে আপনার গ্রাউন্ডেড থাকবেন আপনি এবং আপনার কাছে সবটুকুই থাকবে, এটা আপনার ইচ্ছা। তো সেটা করতে গেলে আপনাকে প্রচণ্ড কষ্ট করতে হচ্ছে। আমরা সবাই জানি যে কষ্ট করলেই তবে ফল পাওয়া যায়। তো সেখানে আপনার এগেনস্ট ফোর্স প্রচুর রয়েছে, ইভিল I রয়েছে, শত্রু রয়েছে, কিন্তু তারপরেও আপনি দেখুন চেষ্টা করছেন। এই চেষ্টাটা ছাড়বেন না, কারণ মানসিক শক্তি আপনার এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে দরকার। যে কোনো কাজ বলুন করতে গেলে আপনার, কারণ এ দেখুন পরপর এসছে, আমি বলি না, আমার কার্ডটাই দেখুন কথা বলছে।
এই যে মানসিক শক্তি বললাম, তখনই এলো স্ট্রেংথ। এই স্ট্রেংথ কার্ডটা এটাই ইন্ডিকেট করে যে আপনারা ডিভাইন এনার্জিটাকে ক্যারি করেন। মানে আপনারা যদি মেডিটেশন করেন, আপনারা যদি স্পিরিচুয়াল হন, তাহলে মাতৃশক্তির একটা যে শক্তি রয়েছে, ডিভাইন এনার্জি, ডিভাইন ফেমিনাইন যে এনার্জি, সেটা কিন্তু আপনারা প্রাপ্ত করতে চলেছেন। কিছু কিছু মানুষ গুরুদেবের দ্বারা প্রাপ্ত করবেন, কিছু কিছু মানুষ কিন্তু আপনাদের মনের জোর কোথাও না কোথাও হতে পারে আপনাদের ব্যবসায় ক্ষেত্রে আপনি যা করতে চেয়েছিলেন হয়তো আটকে গেছেন, বা কোনো মনের মতো আপনাদের রেজাল্ট আপনারা পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি মানসিক জোরটাকে হারিয়ে কোথাও না কোথাও ফেলেছেন, তো সেখান থেকে আপনি মানসিক জোরটাকে ফিরে পাচ্ছেন। সো এটা তো এনার্জি আমি দেখলাম, এবার দেখে নেব এটা যদি আপনাদের এনার্জি হয়ে থাকে তাহলে দেখে নেব আপনাদের রেজাল্ট কী আসছে। ঠিক আছে, এখানে মিক্স অ্যান্ড ম্যাচ এনার্জি আসছে। কিছু মানুষ রিলেশনশিপের জন্য দেখছেন, কিছু মানুষ আবার ক্যারিয়ারের জন্য দেখছেন। তো আমি চেষ্টা করব উভয়ের উত্তরটা দেওয়া, কি রেজাল্ট আসছে। ওকে, কি রেজাল্ট আসছে। ট্যারোট সেশনের জন্য বুকিং চলছে, যারা ট্যারোট শিখতে চাইছেন অবশ্যই কিন্তু জয়েন করবেন। একই নাম্বারে আপনারা কোয়েশ্চেন করতে পারেন, আপনাদের ফিস ডিটেলসের সম্পর্কে সবটুকুই জানিয়ে দেওয়া হবে। ওকে, তো রেজাল্ট আমি দেখব কি আসছে জেনারেল কালেকটিভলি আপনাদের কি আসতে চলেছে আউটপুট। ওকে, আমি কিন্তু আজকে লাইভে আসতে পারি, তবে শিওর আমি আপনাদের পোস্ট করে জানিয়ে দেবো ইউটিউবে। যদি আমি লাইভে আসি তাহলে অবশ্যই কিন্তু আপনারা ফ্রিতেই কোয়েশ্চেন করতে পারেন, তবে হ্যাঁ, একটাই কোয়েশ্চেন করবেন, একটা উত্তর পাবেন, শর্টে একটাই কোয়েশ্চেনের অ্যান্সার পাবেন এবং সেটা ফ্রি সেশন থাকবে আপনাদের জন্য। ওকে, দেখুন, আপনা আপনাকে আপনাদেরকে আমি প্রথমেই বললাম যে আপনারা প্রচণ্ড পরিমাণে হার্ড ওয়ার্ক করছেন এবং হার্ড হার্ড ওয়ার্কের না একটা বা কিছু মানুষের কিন্তু হার্ড ওয়ার্কের সূচনা হতে চলেছে। এবং আপনারা যারা কঠোর পরিশ্রম করতেন, সাময়িক কিছু কারণে বা সাময়িক কিছু দিনের জন্য বিরতি নিয়েছিলেন, তারা এ এইবার মানে ধরুন আসছে যে রিডিংটা আপনারা যখন থেকেই পাচ্ছেন না কেন, তারপর থেকেই আপনারা কিন্তু একটা মনের জোর পাবেন এবং সেই জোর দ্বারা আপনি সমস্ত কাজকে সম্পূর্ণ করতে পারবেন। কোথাও না কোথাও ব্যালেন্সিং এনার্জি এখানে আসছে, যেখানে আপনি ব্যালেন্স আউট করতে পারছেন। ইন ফিউচার, নিয়ার ফিউচার আপনি কিন্তু সব কাজগুলো খুব সুন্দরভাবে করতে চলেছেন।
ওকে, মনের মানুষের থেকে আঘাত পাওয়ার চান্সেস রয়েছে বা মনের মানুষের তৃতীয় ব্যক্তি দ্বারা রয়েছে হয়তো তৃতীয়, তৃতীয় কোনো ব্যক্তির সাথে, যার জন্য কিন্তু আপনার ইচ্ছা একটা যে, যে তার কাছে যাওয়া, তার কাছে তার সাথে কথা বলা বা তার সঙ্গে একটা জাস্ট কি বলবো, যদি কথা হয়েও থাকে সেখানেও আপনি ঠিকঠাকভাবে কোনো রিপ্লাই পাচ্ছেন না। সেটার একটাই কারণ, সেটা হচ্ছে তিনি হচ্ছেন বিবাহিত বা তিনি কোনো থার্ড পার্টির সাথে রয়েছেন, সেখানে তার পরিস্থিতি বশে সে কোনো কথা আপনার সাথে বলতে পারছে না সেভাবে, বা খুলে আপনার সাথে আলোচনা করা বা মেশা এই কাজটা তিনি করতে পারছেন না। ওকে, যারা স্টেবিলিটি চাইছেন মানে কেরিয়ারে, হুম, যে আমি তো এত খাটলাম, এত পরিশ্রম করলাম, বা রিলেশনশিপে যে কোনো দিক থেকে আপনারা যেভাবে নেবেন রিডিংটা আপনার সেটা। রিলেশনশিপে যদি হয় তাহলে সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি একটা স্টেবল গ্রাউন্ডেড ওয়েতে আপনার মনের মানুষ আপনাকে বলছেন যে শেষ জীবনটুকু আপনার সাথেই কাটাবে এবং আপনার সাথে বিবাহিত জীবন, not live together বা এরকম কোনো ব্যাপার না, বিবাহিত জীবনযাপন করবে এবং সেটা খুব গ্রাউন্ডেড ওয়েতে। বা কেরিয়ারে আপনারা দুজন এক যদি সেম জায়গায় আপনারা কাজ করে থাকেন বা আপনাদের প্রফেশন যদি সেম থাকে, তাহলে দুজনে মিলে একটা স্টেবল ফাউন্ডেশন তৈরি করার একটা চিন্তাভাবনা আপনার পার্টনার রাখছে। এবার আপনার কথা বলি, আপনার কেরিয়ারে যদি আপনি মনে করছেন যে কেরিয়ারে অবশ্যই কিছু একটা স্টার্ট হচ্ছে যেটা হচ্ছে আপনার জন্য শুভ, এবং আগামী দিনে যে অমাবস্যা আসছে কালী পুজোর পর আপনাদের জীবনে দেখবেন অনেক বড় পরিবর্তন হতে চলেছে। সেটা আপনার কেরিয়ার দিক থেকে বেশি স্টেবল একটা পজিশন আপনারা পেতে চলেছেন। যারা অনেক দিন ধরে পরিশ্রম করছেন, চেষ্টা করছেন, তারা এবার কিন্তু একটা স্টেবিলিটি পাবেন। এবং মনের মানুষের কথা যদি বলেন তাহলে আপনাদের ভেতরে হারমোনি ক্রিয়েট হচ্ছে, আপনার আর আপনার পার্টনারের কিন্তু মানসিকভাবে মানে স্পিরিচুয়াল লেভেলে আপনাদের মন, হ্যাঁ, এক হয়েছে, বা আপনাদের হয়তো আপনারা কথা বলছেন না, হয়তো আপনারা দেখা করছেন না, বাট আপনারা দুজনের কথা দুজন ফিল করতে পারছেন। অনেক এঞ্জেলস নাম্বার দেখতে পারেন এই সময়, ইলেভেন ইলেভেন দেখার চান্সেস রয়েছে। এছাড়াও আর একটা জিনিস আমি লক্ষ্য করতে পারছি, আপনাদের দুজনের মনের যে মিল ছিল, হয়তো মাঝখানে আপনারা আলাদা হয়ে গেছিলেন বা কোনো কারণে হয়তো এনার্জিটাকে পাচ্ছিলেন না, এখন আপনি তার এনার্জি পাবেন এবং সেও কিন্তু আপনার এনার্জিটাকে পাবে, কারণ হার্ট চাকরা ওপেন হচ্ছে। সো দেখুন, থার্ড পার্টির দিক থেকে আমি একটা অ্যান্সার যেটা পাচ্ছি সেটা হচ্ছে আপনার মনের মানুষ কোনো দুটো সিচুয়েশনের মধ্যে স্টাক আছে, ঠিক আছে? দেখুন টু অফ সোর্স, এবং সেই স্টাকিং এনার্জি রয়েছে কেন? তার ডিসিশন মেকিংয়ে প্রবলেম হচ্ছে, সে ঠিক করতে পারছে না সে কোন দিকে যাবে। এবার যদি বলি আপনারা থার্ড পার্টি পজিশনে নেই, অনেকেই থাকতে পারেন যারা থার্ড পার্টিতে নেই, রোম্যান্টিক সিচুয়েশন, রোম্যান্টিক মানে বিবাহিত বা ম্যারিড বা আনম্যারিড যাই হোক না কেন, রিলেশনশিপে থার্ড পার্টি রিলেশনশিপ যেটা আছে সেখানে নাও যদি থাকেন তাহলে কেরিয়ার is a important. ওনার কেরিয়ারে উনি ব্যস্ত, যেখানে কনফিউশন রয়েছে এবং কিছু এমন আপনাদের গুপ্ত রয়েছে যেটা আপনার জানা হয়তো এই মুহূর্তে প্রয়োজন নেই, বা এমন কোনো কথা বা এমন কোনো সিচুয়েশন বা এমন কোনো পরিস্থিতি এমন চলছে যেটা যেটা হয়তো উনি আপনাকে বলতে পারছেন না, কিন্তু আপনার মনে হচ্ছে কি হয়েছে, ক্ল্যারিটি চাই আমার, কি হয়েছে ওনার, এটা একটা ভেতরে না মানে দ্বন্দ্ব চলছে, আপনার মনে মাথায় দ্বন্দ্ব চলছে। আপনি চাইছেন ক্ল্যারিটি, কিন্তু তিনি দিতে পারছেন না। তার একটাই কারণ, তিনি এখন কেরিয়ার নিয়ে ব্যস্ত এবং কিছু কথা না মানে এই মুহূর্তে হয়তো আপনার জানা উচিতও নয় বা জানার কোনো প্রয়োজন নেই, যেটা আপনি ভীষণ ওভার থিঙ্কিং করছেন, ঠিক আছে? কোনো কিছু বিষয় নিয়ে বা রিলেশনশিপের বিষয় নিয়ে ওভার থিঙ্কিং করছেন, জানার চেষ্টা করছেন। ডিভাইন আপনাকে বলছে যে সবটুকু সব সময় সময়ের অপেক্ষা করুন, আপনার যে প্রশ্ন আছে সেটার উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন, ঠিক আছে? কিছু কিছু মানুষের পার্টনার অ্যাস্ট্রোলজার, ট্যারো গাইডার হতে পারে এবং আপনাদের সঠিক মানে জীবনযাত্রায় মানে জীবনের চলার পথে আপনাকে ম্যাচুরিটি দেওয়ার তিনি কাজটা করেছেন। ম্যাচিওর মানে আপনি মেন্টালি ম্যাচিওর একটা সময় ছিলেন না, আজকে গিয়ে দাঁড়িয়ে যদি দেখেন তাহলে আপনি কিন্তু মেন্টালি মানে মনকে নিয়ন্ত্রণ করা, মনের কষ্টটাকে নিয়ন্ত্রণ করে রাখা বা নিজের ভেতরে রাখা বা আত্মসমর্পণ করা, এটা কিন্তু আপনি শিখে গেছেন, ঠিক আছে? অবশ্যই একটা কোনো সিচুয়েশন এন্ড হচ্ছে এবং তারপরে দেখে নেব, ওকে, ইয়েস, নিউ স্টার্ট। আপনারা যারা অনলাইনে কাজ করছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের রেজাল্ট আপনারা পেতে চলেছেন। আপনার মনের মানুষ আপনাকে প্রচণ্ড পরিমাণে স্টক করছে হতে পারে। আর আপনাদের রিলেশনশিপে যদি কোনো রকম হার্ড সিচুয়েশান থেকে থাকে বা কোনো অনেকের ইউনিয়ন হচ্ছে, আবার অনেকের দেখতে পাচ্ছি একটা যে নো কন্ট্যাক্ট ফেজ, সেটা কিন্তু এন্ড হচ্ছে।
ওকে, অবশ্যই থার্ড পার্টি সিচুয়েশান এখানে আছে, আর সেখান থেকে আপনাকে আপনার পার্টনার বেরিয়ে আসতে পারছে না। That's why উনি প্রচণ্ড পরিমাণে ওনার রাতে না ঘুমও ভেঙে যাচ্ছে, রাতে ওনার ঘুম ঠিকঠাকভাবে হচ্ছে না আপনার কথা ভেবে, আপনাকে চিন্তা করে, কারণ মানুষটা আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, এটাই আমি দেখতে পাচ্ছি। ওকে, that's why ওনার মন ভালো নেই, আর উনি টাইপ অফ আধ্যাত্মিক জায়গায় যেন উনি যেতে চলেছেন বা আধ্যাত্মিক হয়ে যাচ্ছেন। ওনার মন ভালো নেই, সোজা কথা ওনার মনটা ভালো নেই। আর কেরিয়ারে বলুন আপনারা স্টেবিলিটি অবশ্যই পাচ্ছেন, তবে স্লো প্রসেসিং। আর যদি রিলেশনশিপ হয়, রিলেশনশিপে যদি দেখে থাকেন তাহলে রিলেশনশিপে আপনাদের আমি মিক্স অ্যান্ড ম্যাচ এনার্জি পাচ্ছি বলেই দুটো একসাথে রিডিং করছি আজকে। তো এটা আমার ইনটিউশন, সো আলাদা করে বলতে পারছি না, আপনারা যে যেরকমভাবে দেখছেন আপনারা রেজোনেট করে নেবেন। সো এখানে আমি নাইট অফ পেন্টাকেলস, আপনাদের স্টেবিলিটি স্লো ঠিকই, স্লো প্রসেসিং ঠিকই, কিন্তু গ্রাউন্ডেড ওয়েতে একদম সঠিকভাবে, সময় লাগছে কিন্তু গ্রাউন্ডেড ওয়েতে স্টেবল পজিশনে আপনারা আসবেন, ডেফিনেটলি আসবেন, নাহলে এতবার কিন্তু কার্ড আসে না। Thank you so much. অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কতটা রেজোনেট করলো আপনাদের জন্য। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।